গাজীপুরের টঙ্গীতে চটের বস্তার গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড। ভোরের অন্ধকার ভেদ করে আগুনের লেলিহান শিখায় পুড়ে গেল পাঁচটি গুদামের সব মালামাল। মঙ্গলবার ভোরে গাজীপুরের টঙ্গী বাজারের গরুহাটা এলাকায় বস্তাপট্টিতে হঠাৎ আগুন দেখতে পান স্থানীয়রা। রেললাইনের পাশের দিক থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে গুদামের ভেতরে। খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। প্রায় এক ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে ততক্ষণে পাঁচটি গুদামের সব মালামাল পুড়ে ছাই। আগুনের তীব্রতা এতই বেশি ছিল যে গুদামের পাশে থাকা মসজিদের এসিও পুড়ে যায়। তবে বড় ধরনের কোনো বিস্ফোরণ হয়নি। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ হয়নি। টঙ্গী ফায়ার সার্ভিসের senior station officer Shahin Alam জানান, আগুন নিয়ন্ত্রণে এলেও ঠিক কিভাবে আগুন লাগে বা মোট ক্ষয়ক্ষতির পরিমাণ কত তা এখনও নিশ্চিত নয়। অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে বড় ধরনের ক্ষতির কারণে স্থানীয় ব্যবসায়ীরা চরম ক্ষতিগ্রস্ত হচ্ছেন।